আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি শীতের একটা নতুন পিঠার রেসিপি দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে এই পিঠার রেসিপিটা প্রথম থেকে দেখুন। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক দেবেন। তো চলুন দেখে নেওয়া যাক পিঠাটা কীভাবে বানাচ্ছি। তো এখানে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি এক বাটি চালের গুঁড়ি, শুকনো চালের গুঁড়ি, বাজার থেকে কেনা এই চালের গুঁড়িটা দিয়েই বানিয়ে দেখাবো। তো এখানে দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে এবারে অল্প অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব, না ঘন না পাতলা। তো দেখিয়ে দেবো কীভাবে ব্যাটারটা তৈরি করেছি। তো এখানে দিয়ে দিচ্ছি এক চামচের মতো ময়দা। ময়দাটা দিলে পিঠাগুলো খুব সুন্দর সফট হয়। তো ময়দাটা দিয়ে ভালোভাবে হ্যান্ড হুইচ দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন এইভাবে ব্যাটারটা তৈরি করে নিতে হবে। তো ব্যাটারের ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি কীরকম ঘনত্বটা রেখেছি। তো এখানে মালাইটা তৈরি করার জন্য গ্যাসের উপরে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর এখানে লিকুইড দুধ আমি কিছুটা দিয়ে দিলাম। দিয়ে দুধের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি এক বাটি চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতো করে নেবেন, যেহেতু মালাই বানাবো মিষ্টিটা একটু বেশি প্রয়োজন লাগবে। তো এবারে দিয়ে দেবো হাফ চামচের মতো ঘি। ঘি দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবো। যখনই দুধটা ফুটে উঠবে এবারে দিয়ে দেবো আমি এখানে এক চামচের মতো চালের গুঁড়ি। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার এই পিঠাটা বানান, আশা করছি বাড়ির সকলে কিন্তু চমকে যাবে, একদম নতুনত্ব পিঠা বলতে পারেন। তো এবারে দিয়ে দিয়ে দেবো চা সুজি, হাফ বাটি সুজি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এবারে দিয়ে দেবো এখানে হাফ বাটি আমি কাজু বাদাম। কাজু বাদামটা দিলে খেতে দুর্দান্ত স্বাদের হয়, মালাইটা দুর্দান্ত স্বাদের তৈরি হয়। তো ভালোভাবে দিয়ে আমি এইভাবে নাড়াচাড়া করে এরকম শুকনো করে নেব। দেখুন আমার মালাইটা রেডি, আমি নামিয়ে রেখেছি। এবারে গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে একটু তেল ব্রাশ করে নিলাম। দিয়ে ব্যাটারে হাত চুবিয়ে এরকমভাবে ছিটে দিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। দেখুন কিভাবে তৈরি করছি, হাতের সাহায্যে এইভাবে ছিটা ছিটা করে দিয়ে পিঠাটা তৈরি করে নিতে হবে। মাশাআল্লাহ পিঠাটা খুবই সুন্দর হয়েছে। এবারে এখান থেকে মালাইটা আমি দু চামচের মতো দিয়ে দেবো। এখানে দু চামচের মতো মালাই দিয়ে দিচ্ছি, দেখুন। তো এইভাবে মালাই দিয়ে এবারে রোলটা করে নেব। কিভাবে করছি দেখুন, খুব সহজভাবেই উঠে আসবে পিঠাটা। এইভাবে পোট করে একটা পিঠা তৈরি করে নিলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কিন্তু অপূর্ব লাগছে, খুবই সুন্দর লাগছে পিঠাটা। তো এইভাবে আমি সব পিঠাগুলো বানিয়ে নেব। তো আর একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে বানাচ্ছি। এই পিঠাগুলো কিন্তু আপনারা শুধু মাংসের সাথেও খেতে পারবেন, এতটাই মজাদার হয় এই পিঠাটা বন্ধুরা।
তো বন্ধুরা, আমরা কী পিঠা নামে এটা ডাকবো সেই নামে আপনারা কমেন্ট করে জানাবেন। এই পিঠাটা কিন্তু আমরা বলে থাকি অধিকাংশই ছিটা পিঠা। তো ছিটা পিঠার মালাই রোল খেতে অপূর্ব সুন্দর লাগে বন্ধুরা। দেখুন কতটা দুর্দান্ত লাগছে, আর খেতে কিন্তু অসম্ভব মজার। দু ফোঁটা তেলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন, একদম তেল লাগবেন না। বাচ্চাদের পক্ষে খুবই সুন্দর সুস্বাদু খেতে এই পিঠাটা বন্ধুরা। বাচ্চা বড় সকলেই কিন্তু খুবই পছন্দ করবে। এই নিত্য নতুন পিঠা যদি আমরা বাড়িতে বানান কিন্তু সবাই কিন্তু চমকে যাবে। তো দেখুন এখানে আমার এক প্লেট পিঠা তৈরি হয়ে গেছে। শীতে কি কখনো কেউ বানিয়েছেন এই নতুন পিঠার রেসিপিটা? না বানিয়ে থাকলে ঝটপট এক্ষুনি বানান। শীত চলে গেলে কিন্তু এই পিঠার রেসিপিটা না বানাতে পারলে কিন্তু আফসোস সারা বছর রয়ে যাবে যে পিঠাটা বানানো হলো না। এত দুর্দান্ত স্বাদের বন্ধুরা, এত তো পিঠা খেয়েছেন, কিন্তু এই পিঠাটা খেয়ে দেখুন আপনি কিন্তু অবাক হয়ে যাবেন, এতটাই টেস্ট, এতটাই মজার এই পিঠার রেসিপিটা। তো ছিঁড়ে দেখালাম, ভিতরে মালাই আছে, আর খেতে অসম্ভব মজার পিঠাটা বন্ধুরা। আর পিঠার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন, আর বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না বন্ধুরা। সকলকে দেখার সুযোগ করে দেবেন এই পিঠার রেসিপিটা। খেতে দুর্দান্ত স্বাদের হয় আর খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে ফেললাম। দেখলেন তো কতটা সহজ, আর খুব সহজে বানিয়ে ফেললাম, একদমই তেল লাগবে না, দু ফোঁটা তেলেই কিন্তু বানিয়ে ফেলতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করলাম। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।